জায়গাটি অনেক সুন্দর জায়গা, যেটা আমি আগে আসি নাই এখানে। আমি সবগুলো ভিডিও কিন্তু মানে তুলে ধরতে পারিনি, কারণ আসছি অল্প সময়ের ভিতরে। এখন আমরা আছি এই জায়গাটার নাম হলো যাই, আমি একটু সামনে যাই আপনাদেরকে দেখাবো। এই জায়গাটার নাম হলো যাই ফিজিয়া। এটা ওমানের আরেকটি একটি অংশ, দ্বীপের মতো, জিনিসটা অনেক দ্বীপের মতো। আপনারা দেখেন এগুলো সব পাহাড়। আসলে এই জায়গাটাতে আমি আগে কখনো আসা হয় নাই, এখন আসলাম আর কি। এটা আপনাদেরকে একটা ছোট্ট একটা জায়গা দেখালাম, আমাদের গাড়ি করে আপনার আসলাম। আর এখানে যেমন বিভিন্ন রাষ্ট্রের লোক আসে, আপনাদেরকে দেখাবো, যেমন অস্ট্রেলিয়া, বিভিন্ন কান্ট্রি থেকে আসে এখানে মানুষ ঘোরাফেরার জন্য। এ সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। আমি কিছু জিনিস নিয়েছি, শামুক। এই শামুকগুলো অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর একটি শামুক। সত্যি ভিউটা অনেক সুন্দর, যেটা চোখ জুড়ানো মতো। অনেক সুন্দর জায়গা, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এই পাহাড়ে সিবা ছাওয়ায় জায়গাটা দেখে আসলে অনেক মুগ্ধ লাগছে, অনেক মুগ্ধ, মুগ্ধময় একটি জায়গা, মুগ্ধময়, মুগ্ধময় একটি জায়গা। ওয়াও, অসাধারণ। আমি এখন প্রবেশ করতেছি এমন একটা জায়গাতে যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পাহাড়ের গলিমলি, অনেক সুন্দর নীলসাগর। অনেক সুন্দরময় একটি জায়গা। এখানে রং বিরঙের সমুদ্রের শামুক পাওয়া যায়। সুন্দর, অনেক সুন্দর। আমি কিছু জিনিস নিয়েছি, শামুক। এই শামুকগুলো অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর একটি শামুক। আর জায়গাটা দেখছে অনেক সুন্দর, অনেক সুন্দর। সাগরের ঢেউ, ওয়াও। এইদিকে জায়গা কেন আছে আরো ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ, বুঝি না। দেখুন, ওয়াও, এক্সিলেন্ট নীল সাগর।
ওয়াও। ওয়াও, আসলে আমি অনেক কিছু আমার ক্যামেরাতে বন্দি করতে পারি নাই, এর জন্য দুঃখিত, কারণ জায়গাটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। আর যারা যারা এই জায়গাটি দেখেন নাই, প্লিজ আপনাদেরকে সকলকে অনুরোধ, এই জায়গাটাতে এসে একবার হলেও ঘুরে যাবেন। এই জায়গাটার ঠিকানা হয়েছে Oman salalah ফিজিয়া। এটা ফিজিয়া একটা খুবই সুন্দর জায়গা, যেটা আমার ক্যামেরাতে আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে, কত সুন্দর। আর আমি তো অনেক জায়গা, অনেক সিনারিগুলো আমি আমার ক্যামেরাতে বন্দি করতে পারি নাই। এখানে অনেক রাষ্ট্রের লোক আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এখন আমরা সকল বন্ধুরা মিলে একসাথে স্নান করতেছি সাগরে, কারণ সাগরে স্নান করার মজাটাই কিন্তু আলাদা।
খেলা হবে। Yes, yes.
না, না, এত লন কতক্ষণ? আর লন।
এখন রায়ান ভাই, রায়ান ভাই, ইয়ে। এখন রায়ান ভাই আছে, আর আমি আছি, আর মনোয়ার, মনোয়ার। আসলে জায়গাটা অনেক সুন্দর।
গুড বাই, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তী ভিডিও যেন আমরা ভালোভাবে করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।